বাংলাদেশ জামায়াতে ইসলামী।
তো ভোট যুদ্ধের মঞ্চ কিন্তু একদম প্রস্তুত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিনের পর বাংলাদেশের জাতীয় নির্বাচনের ফাইনাল লাইন আপটা কি দাঁড়িয়েছে, চলুন সেটা নিয়েই আজ একটু বিস্তারিত আলোচনা করা যাক। এক হাজার নয়শো সাতষট্টি এই সংখ্যাটাই এখন বাংলাদেশের রাজনীতির সব আলোচনার কেন্দ্রে। মানে সব জল্পনা কল্পনা আর বেশ কিছু নাটকীয়তার পর ফাইনালি এই কজন প্রার্থী কিন্তু ভোটের মাঠে লড়ছেন। আর এই সংখ্যাটাই বলে দিচ্ছে এবারের ইলেকশনটা কতটা জমজমাট হতে যাচ্ছে। আচ্ছা, এই যে ফাইনাল লিস্ট আমরা দেখছি, এটা আসলে কিভাবে তৈরি হলো, মানে এর পেছনের গল্পটা কি, কারা থাকলেন, কারা শেষ মুহূর্তে সরে দাঁড়ালেন, চলুন সেই হিসেবটা একটু মিলিয়ে দেখা যাক। একেবারে লাস্ট মোমেন্টে, মানে শেষ দিনে তিনশো জন প্রার্থী তাদের নমিনেশন পেপার তুলে নিয়েছেন। আর ঠিক এই কারণেই কিন্তু নির্বাচনের মূল চেহারাটা এখন আমাদের কাছে পরিষ্কার। এবার একটু দলগুলোর দিকে তাকানো যাক, কে কতজন প্রার্থী দিল। দেখুন, বিএনপি দিয়েছে দুইশো নব্বই জন, ইসলামী আন্দোলন বাংলাদেশ দুইশো উনষাট জন আর জামায়াতে ইসলামী দুইশো ষোলো জন। শুধু এরাই না, জাতীয় পার্টি থেকে শুরু করে নতুন দলগুলো কিন্তু বেশ ভালো সংখ্যায় প্রার্থী দিয়েছে। এই যে সংখ্যাগুলো, এগুলো দেখেই বোঝা লাগছে যে বিভিন্ন আসনে লড়াইটা বেশ কঠিন হবে। তবে এবারে নির্বাচনে সবচেয়ে বেশি আলোচনা কিন্তু কোনো একটা দলকে নিয়ে না, বরং একটা নতুন আর বেশ শক্তিশালী রাজনৈতিক জোটকে নিয়ে। এই জোটটা পুরো খেলার সমীকরণটাই যেন বদলে দিচ্ছে। ঐক্যবদ্ধ বাংলাদেশ এই নামেই মাঠে নেমেছে দশটা দলের একটা নতুন জোট। আর এসেই কিন্তু বেশ বড় একটা আলোড়ন তৈরি করেছে। আর তাদের টার্গেটও কিন্তু ছোটখাটো না, একেবারে দেশের তিনশোটা আসনেই তারা প্রার্থী দেবে বলে ঘোষণা দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা জোট তারা নিজেদের মধ্যে সিট ভাগাভাগি করল কিভাবে? চলুন এই ভেতরের খবরটা একটু জানা যায়। এই ছবিটা দেখলেই জোটের ভেতরের পাওয়ার ব্যালেন্সটা পরিষ্কার বোঝা যায়। মোট তিনশো সিটের মধ্যে সিংহভাগ, মানে দুশো ষোলোটাতেই লড়বে জামায়াতে ইসলামী, আর বাকি চুরাশিটা সিট ছাড়া হয়েছে জোটের অন্য পার্টনারদের জন্য। বোঝাই যাচ্ছে এই জোটে জামায়াতের অবস্থান কতটা শক্তিশালী। কিন্তু একটা মজার ব্যাপার কি, আমরা এখন যে সিট শেয়ারিংয়ের ফাইনাল ছবিটা দেখছি, এটা কিন্তু তাদের প্রথম প্ল্যান ছিল না। এর পেছনেও আছে শেষ মুহূর্তের একটা বড়সড় টুইস্ট। আসল ঘটনা হল, তাদের প্রথম প্ল্যানটা ছিল একদমই অন্যরকম, কিন্তু শেষ মুহূর্তে একটা দল বেঁকে বসে, তারা জোটে যোগ দেবে না বলে জানিয়ে দেয়, আর তাতেই পুরো হিসাব নিকাশ একদম ওলটপালট হয়ে যায়। এই দেখুন পরিষ্কার তুলনা। প্রথমে ঠিক হয়েছিল কি, জামায়াত লড়বে একশো উনআশিটা সিটে আর ইসলামী আন্দোলন লড়বে সাতচল্লিশটা সিটে। কিন্তু শেষ মুহূর্তে ইসলামী আন্দোলন জানালো তারা জোটে নেই, আর তার ফলে জামায়াতের সিট সংখ্যা এক লাফে বেড়ে গিয়ে দাঁড়ালো দুইশো ষোলোতে।
তাহলে প্রশ্ন আসে, ইসলামী আন্দোলনের জন্য যে সিটগুলো রাখা ছিল সেগুলোর কি হল? হ্যাঁ, সেই সিটগুলোই জোটের অন্য শরিকদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে। যেমন ধরুন, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে তিরিশটা সিট, আর বাংলাদেশ খেলাফত মজলিস পেয়েছে তেইশটা।
আর এই পুরো বিষয়টা কিন্তু কোনো গুজব না, একেবারে অফিসিয়াল কনফার্মেশনও আছে। জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের নিজেই জানিয়েছেন যে জোটের ফাইনাল ক্যান্ডিডেট লিস্ট আর বাকি ডিটেলস খুব তাড়াতাড়ি জানানো হবে।
তো এত সব রাজনৈতিক হিসাব নিকাশ, শেষ মুহূর্তের এই যে এত পরিবর্তন, এগুলো আসলে আসন্ন নির্বাচনের ব্যাপারে আমাদের কি বলছে? চলুন এবার সেই বিশ্লেষণটা একটু করা যাক। যারা রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন তারা বলছেন, এই পরিবর্তনে জামায়াতের সিট সংখ্যা তো বাড়লই, কিন্তু জোটের ব্যালেন্স ঠিক রাখতে ছোট দলগুলোকেও বেশ কিছু সিট দিয়ে খুশি রাখতে হয়েছে। এর ফলে কি হয়েছে? একদিকে জোটটা আরও শক্তিশালী হয়েছে, আরও অন্যদিকে ভোটের মাঠটাও আরও বেশি জমজমাট আর কম্পিটিটিভ হয়ে উঠেছে। সব মিলিয়ে এখন যেহেতু প্রতীকও বরাদ্দ হয়ে গেছে, আসল ভোটযুদ্ধ কিন্তু বলতে গেলে শুরু হয়েই গেল। এখন আসল খেলাটা হবে প্রচারণা, জোটের ভেতরের রাজনীতি আর একদম মাঠের রিয়েল ইকুয়েশনের ওপর। এগুলোই ঠিক করে দেবে এই লড়াইয়ে শেষ পর্যন্ত কারা এগিয়ে থাকবে। সব হিসাব নিকাশ আর জোটের সমীকরণের পর এখন তাই একটাই বড় প্রশ্ন সবার সামনে, শেষ পর্যন্ত এই নির্বাচনটি কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর জানতে হলে কিন্তু আমাদের সবাইকে ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করতেই হবে।